রাসূলুল্লাহকে ভালোবেসে আজকের এই মাহফিল কায়েম হয়েছে, তাই তো নাকি? বিশ্ব নবী, বিশ্ব রসুলকে, কোন নবী? যিনি হলেন নবী দিগের নেতা, রাসূল দিগের বাদশা, সরকারে কায়নাত, last of prophet, last of the farmer, তিনি হলেন জগতের শেষ নবী, জগতের বিশ্ব নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম भी पैदा नहीं होता तो कुछ भी नहीं होता। जमीन से पहले, आसमान से पहले, चांद से पहले, सितारों से पहले, काबा से पहले, मक्का से पहले, मदीना से पहले, सबसे पहले जो पैदा हुआ वो मोहम्मद रसूलुल्लाह नूर भी पैदा हुआ। সে রসুলের সম্পর্কে সেই নবীকে যদি I love Muhammad রাসূলুল্লাহ বলা হয়, গতকালকে চারজনকে অ্যারেস্ট করা হয়েছে উত্তরপ্রদেশে। গতকালকের খবর বলছি, গতকালকেও চারজনকে অ্যারেস্ট করা হয়েছে। দিকে দিকে পশ্চিম বাংলার কোনায় কোনায় বেরিয়ে বেড়ায়। আমি এনায়েতুল্লাহ হুসাইনি কদিন আগে মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে দশ হাজার মানুষকে নিয়ে রাস্তায় নেমেছিলাম। আমি প্রতিবাদে সেটাই জানিয়ে দিয়েছি। আমার প্রশাসন ভাইদের সকলের সহযোগিতায় গণতান্ত্রিক প্রক্রিয়াতে জানিয়ে দিয়েছি, রাসূলুল্লাহর মোহাম্মদ ছাড়বো না। কিঞ্চিত পরিমাণ যদি ইমানি রক্ত থাকে, সমস্ত রক্ত ঢেলে দেবো, কিন্তু রাসূলুল্লাহর প্রেমিক ছাড়বো না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নবীর প্রেমিক আমরা, রাসূলুল্লাহর প্রেমিক আমরা, নবীকে ভালোবাসি আমরা, জীবন দিয়ে ভালোবাসি, রাসূলুল্লাহকে জীবন দিয়ে ভালোবাসে। নবীর বিরুদ্ধে কথা বলতে গিয়ে ইহুদি নবীর হাতে হাত দিয়ে ঈমানের মুসলমান হয়েছে। নবীর বিরুদ্ধে কথা বলতে গিয়ে রাসূলুল্লাহর কাছে ইমাম ঈমান এনেছে। নবীর বিরুদ্ধে কথা বলতে গিয়ে রাসূলুল্লাহর প্রেমে পড়ে গেছে। সেই হিসাবে আমার হিন্দু ভাই, তিনি আমার একটা বই লিখেছে, সেই বইয়ের নাম হলো প্রিয়তম মোহাম্মদ, লেখক হলেন শিশির দাস। কথা বুঝতে পারছে? কি নবীকে ভালোবাসে, কি রসুলকে আপনি ভালোবাসেন, কি নবীকে আপনি প্যার করেন? তিনি নবীকে এতটাই ভালোবাসেন, প্যার করেন, তিনি বই লিখেছেন প্রিয়তম মোহাম্মদ। শুধু মোহাম্মদ নয়, প্রিয়তম মোহাম্মদ। লেখক হলেন শিশির দাস। আমার অত্যন্ত দুঃখ লাগে, অত্যন্ত কষ্ট লাগে, বেদনার সঙ্গে কথা কথা বলছি আপনাদের কাছে। আজকে সমাজে লাঞ্ছিত হচ্ছে, আজকে সমাজে বঞ্চিত হচ্ছে কিছু ইমাম ভাইরা, তারা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, তিনাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে, তিনাদের উপরে অত্যাচার জুলুম করা হচ্ছে। আমার ইমাম ভাইদেরকে পয়সা দিতে গেলে গায়ে লাগে, ইমাম সাহেব ভাইদেরকে পয়সা দিতে গেলে কষ্ট লাগে, ইমাম ভাইদেরকে গ্রামে আপনারা মাইনে দিতে গেলে কষ্ট লাগে। ইমাম ভাইরাই আপনাদের জন্য ইমানের দায়িত্ব।
হয়ে গেছে। কথা বুঝতে পারছে? অত্যন্ত দুঃখ লাগে, কষ্ট লাগে, বেদনার সঙ্গে দুটো কথা আপনাদের কাছে আমি তুলে ধরছি, বোঝার চেষ্টা করেন, খেয়াল করেন, লক্ষ্য করেন, খেয়াল করেন, লক্ষ্য করেন। একটার পর একটা ইসলামে এমন ভাবে কালিমা লিখা কালিমা লিপ্ত করা হচ্ছে, ইসলামের উপরে একটার পর একটা যেভাবে বিরোধিতা করা হচ্ছে, কখন রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলা হচ্ছে, কখন আল্লাহর বিরুদ্ধে কথা বলা হচ্ছে, কখন কোরআনের প্রতি কথা বলা হচ্ছে, কখন এইভাবে ইসলামের বিরুদ্ধে কথা বলা হচ্ছে। কিন্তু আমরা জিন্দা আছি। সেই মুজাদ্দিদের জামান ফুরফুরা পীর আবু বকর দাদা হুজুর পীর কেবলা কলকাতার রাজপথে দাঁড়িয়ে ইংরেজ সরকারকে দেশ থেকে বিতাড়িত করেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
সেই খানদানের ছেলে হয়ে জানিয়ে দিয়ে যাচ্ছি, সেই খানদানের বাচ্চা হয়ে জানিয়ে দিয়ে যাচ্ছি, ইমানি রক্ত থাকলে আজকে নদিয়ার হরিণঘাটা থানায় এসেছি, আজকে রাত কলকাতার আপনার কলকাতাতে আপনার রাজারহাটের চৌমাথাতে গিয়ে বক্তব্য রাখবো। প্রয়োজন হলে আমরা দিল্লি যাব। যেভাবে আমার কৃষক ভাইরা আন্দোলন করেছে, দু কোটি পাঁচ কোটি মানুষকে নিয়ে যদি আন্দোলন করার জন্য ক্ষমা চাইতে হয় সরকারকে, আগামী দিনে আমরা পঁচিশ থেকে তিরিশ কোটি মুসলমান দিল্লির রাজপথে গিয়ে দাঁড়িয়ে যাব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Pirzada Inayatullah hussain ভাইজান, Pirzada Inayatullah hussain ভাইজান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বোঝার বোঝার চেষ্টা করেন, খেয়াল করেন, লক্ষ্য করেন, দুঃখের সাথে কথাগুলো বলে যাচ্ছি। আজকে নাকি আমার কোরআনের বিরুদ্ধে বলেছিল, রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলেছিল, এবার আল্লাহর বিরুদ্ধে কথা বলছে। সমাজে কিছু অসাধু বেরিয়েছে, সমাজে কিছু বাঁদর বেরিয়েছে, যেই বাঁদরগুলো আল্লাহর বিরুদ্ধে বলেছে ইসলামে নাকি ধর্ষণ করা জায়েজ আছে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। ইসলামে যদি ইসলামের সম্পর্কে জানতে হয় আফগানিস্তানকে দেখতে হবে, ইসলাম সম্পর্কে যদি জানতে হয় তাহলে মক্কা শরীফকে দেখতে হবে। মক্কা শরীফের নির্দেশ হলো যদি কোনো মানুষ জেনা করে তাকে এক বুক মাটিতে পুঁতে দিয়ে পাথর নিক্ষেপ করে মারা হবে। রাসূলুল্লাহর কাছে একজন মহিলা এসে বলে আমি জেনা করেছি। রাসূলুল্লাহ বললেন তুমি কি হামেলা হয়েছো? হ্যাঁ আমি হামেলা হয়েছি। রাসূলুল্লাহ বললেন এখন তোমার উপর ইসলামের আইন আনা যাবে না, বাড়িতে চলে যাও। বাচ্চা যখন পৃথিবীর জমিনে আসবে, দুনিয়ায় যখন ভূমিষ্ঠ হবে, তখন তোমার খাদ্য ছাড়া বেঁচে থাকা সম্ভব হবে, তখন তুমি আমার কাছে আসবে। সেই মহিলা তারপর রাসূলুল্লাহর কাছে এসেছিল, আল্লাহর নবী পাঠিয়েছিলেন সাহাবাদেরকে, হযরত আলী কারামুল্লাহ ওয়াজহু হুজুর গিয়েছিলেন। তেমন সময় মরুভূমিতে গিয়ে এক বুক বালিতে পুঁতে দূর থেকে পাথর নিক্ষেপ করে মারা হয়েছিল। এক ফোঁটা রক্ত যখন আলী হুজুরের জামার মধ্যে লেগেছিল, আলী হুজুর যখন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার গায়ে নাপাকি রক্ত লেগেছে, রাসূলুল্লাহ বললেন, বরং নাপাকি বলো না, এই মহিলা তো কান্নাকাটি করেছে, ইসলামের আইনটা নিজের উপরে চাপিয়ে নিয়েছে, না জানি আমি রাসূলুল্লাহ বলছি, আল্লাহ হয়তো মাফ করে দিতে পারে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, I love I love সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
Muhammad, Muhammad এই হলো রাসূলুল্লাহকে ভালোবাসতে হয়, নবীকে আমরা ভালোবাসি, এটাই আমার ইসলামের আইন, এটাই আমার কোরআনের আইন, এটাই আমার ইসলামের আইন, এটাই আমার আল্লাহর বিধান, এটাই আমার কোরআনের বিধান। বোঝার চেষ্টা করেন, ইসলামের ধর্মের মানুষদেরকে খাপাবেন না, ইসলাম ধর্মের মানুষদের বিরুদ্ধে কথা বলবেন না। যে যা ধর্ম পালন করেন, আল্লাহর কথা লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, অপরের অপরের ধর্ম করতে দাও, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা আল্লাহর কথা। রাসূলুল্লাহ বললেন হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ঈমানের অঙ্গ। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মনুষ্য জাতির উপর দয়া না করবে আল্লাহ তার উপর দয়া করবে না। মনুষ্য জাতি বলতে হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ, পাঞ্জাবি, প্রত্যেকের উপরে দয়া করার নামই হলো ইসলাম। অত্যন্ত দুঃখের সঙ্গে কথাগুলো বলে যাচ্ছি, অত্যন্ত কষ্টের সঙ্গে কথাগুলো বলে যাচ্ছি, বোঝার চেষ্টা করেন, খেয়াল করেন, লক্ষ্য করেন। সমাজে এইভাবে কিছু অসাধু বেরিয়েছে যাদের জন্য এই রকম ভাবে সমাজে একটা খারাপ মেসেজ যাচ্ছে। আমি পশ্চিম বাংলা সরকারকে জানাবো, আমার ভারতবর্ষের সরকারকে জানাবো, এই নপুর নামক মানুষগুলোকে যাদের স্থান পায়ে থাকা, এই পায়ের স্থানগুলোকে পায়ে রাখেন, এদেরকে মাথায় তুলবেন না। এই যারা বাঁদরের মতো এই গাছ থেকে ওই গাছে যায়, এদেরকে বাঁদরের মতোই থাকতে দেন, এদেরকে স্থান দেবেন না। যদি এই রকম ভাবে স্থান দেন, তাহলে আগামী দিন সারা পৃথিবীর মুসলমান, হিন্দু মুসলমান সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কলকাতার রাজপথে দাঁড়িয়ে স্তব্ধ করে দেবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সেখানে আমার শুধু মুসলমান ভাই নয়, সেখানে আমার শুধু হিন্দু ভাই নয়, আজকে রাজারহাট বুকে যাচ্ছি, ওখানে আমার বৌদ্ধ ভাইয়ের সব থেকে বড় যে দায়িত্ব আছে, বৌদ্ধর মধ্যে তিনি ওখানে থাকবেন, খ্রিস্টানদের সব থেকে বড় পাদ্রী সাহেব তিনি ওখানে থাকবেন, ওখানে মাদারের সব থেকে বড় তিনিও রাজারহাট বুকে থাকছেন। এখানে আমার হাইকোর্টের আইনজীবী সাহেব আছেন, ইমাম সাহেব সংগঠনের সেক্রেটারি সাহেব আছেন। বিভিন্ন জায়গায় বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিদেরকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিবাদ হবে। এই প্রতিবাদ জারি থাকবে। এই অসাধু মদক যে মানুষগুলা, এদেরকে যদি আইনের আওতায় এনে যোগ্য শাস্তি না দেওয়া হয়, আগামী দিন আমাদের এইভাবে সমাবেশ জারি থাকবে। বোঝার চেষ্টা করেন, খেয়াল করেন, লক্ষ্য করেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় এদের কিন্তু যোগ্য শাস্তির প্রয়োজন আছে। আমি এনায়েতুল্লাহ হুসাইনি, আমি কারোর নাম ঘোষণা করে বলে যাচ্ছি নি, যাদের যারা এই রকম ভাবে আমার ধর্মের বিরুদ্ধে কথা বলবে, আমার কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আমার ইসলামের বিরুদ্ধে কথা বলবে, এর প্রতিবাদ জানাতে হবে। এর প্রতিবাদ আমরা করব, এর প্রতিবাদে আমরা জারি থাকবো। কিছু কিছু জায়গায় এই রকম হক কথা বলার জন্য এনায়েতুল্লাহ হুসাইনের কিছু দুশ্মন বেরিয়েছে, এনায়েতুল্লাহ হুসাইনের বিরুদ্ধে কথা বলে, কিন্তু আমার বিরুদ্ধে কথা বলে ষড়যন্ত্র করে কোনো কাজ হবে না। আমি আইনকে মান্যতা দিই, গণতান্ত্রিককে আমি মান্যতা দিই। আমার গাড়িতে যে বোর্ড লাগানো আছে, কেন্দ্র রাজ্য সরকারের কাছে পারমিশন করা আছে, সারা সারা রাত ঘুরে বেড়ায়, কিন্তু আমরা আইনের বিরুদ্ধে কথা বলি না, আইনকে সম্মান দিই। এটাই আমার ইসলাম জানিয়েছে, এটাই আমার ধর্ম জানিয়েছে। আইনকে প্রাধান্য দিয়ে আগামী দিন এদের যদি ব্যবস্থা না নেওয়া হয়, প্রয়োজন হলে আমরা দিল্লি যাব। যখন বিভিন্ন এলাকা থেকে বিরুদ্ধে কেস করা হচ্ছে, হাইকোর্টে নিয়ে গেছে, হাইকোর্টে গেছে জামিন নিতে। কথা বুঝতে পারছে? যখন বিভিন্ন জায়গায় গ্রামে গঞ্জে এলাকায় এলাকায় যখন তার বিরুদ্ধে যখন থানায় ডেপুটেশন দেওয়া হচ্ছে, থানায় যখন কেস করা হচ্ছে, হাইকোর্টে গেছে জামিন নিতে। তাহলে এমন কথা বলার কি দরকার আছে যে হাইকোর্টে জামিন নিতে হয়? ভালোই তো ছিলে, এই গাছ থেকে ওই গাছে লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়াচ্ছিলে। করোনা অসুবিধে কি আছে? মিয়া অসুবিধে কি আছে? তুমি চেনো না, তুমি চেনো না পশ্চিম বাংলার বুকে এনায়েতুল্লাহ হুসাইনের মতো, আরমান সাহেবের মতো, আমার জাফরি ভাইয়ের মতো হাজার হাজার ভাই আছে যারা কলকাতার রাজপথে দাঁড়াবে, হাজার হাজার মানুষকে নিয়ে দাঁড়াবে। তোমাদের মতো অসাধু যদি গ্রেপ্তার না হয় আগামী দিন তাহলে এইরকম কথা বলার সাহস অনেকে খুঁজে পাবে।
তোমাদের মতো এই অসাধুগুলো যারা একটা ধর্মের বিরুদ্ধে আর একটা ধর্মের বিরুদ্ধে সুরসুরি লাগিয়ে দিয়ে যারা অশান্তি লাগাবার চেষ্টা করে, এই রকম মানুষগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় আইনতভাবে যদি ব্যবস্থা নেওয়ার দরকার আছে, আমি রাজ্য এবং কেন্দ্র সরকারের কাছে জানিয়ে দিয়ে যাচ্ছি, বোঝার চেষ্টা করেন। আমি এনায়েতুল্লাহ হুসাইনি, আমি কোন রাজনীতি করি না, কোন রাজনীতির ঝান্ডায় আমাকে জীবনে দেখতে পাবেন না, কোন ঝান্ডা আমি কোনোদিন এখনো পর্যন্ত হাতে তুলিনি। ইনশাল্লাহ আমি কোন রাজনীতি করব না, এটাই আমার চিন্তা ভাবনা আছে। তবে হ্যাঁ, রাজনীতি করতে পারে, কোনো অসুবিধে কিছু নেই। আমার মামাতো ভাই নওশাদ সিদ্দিকী রাজনীতি করতে পারে, আব্বাস সিদ্দিকী মামাতো ভাই রাজনীতি করতে পারে, তা সিদ্দিকী সাহেব মামা যান তিনি রাজনীতির মানুষদের সাথে থাকতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা তাদের স্বাধীনতা। রাজনীতি করা ইসলামে বারণ করা নেই, ইসলামে রাজনীতি করতে নিষেধ করা নেই, সেটা তাদের ব্যক্তিগত স্বাধীনতা। কিন্তু মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিককে ভালোবাসবেন, যে আবু বকর সিদ্দিককে আল্লাহ পাক জামানার মুজাদ্দিদ করে পাঠিয়েছিলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
জামানার মুজাদ্দিদ আবু বকর সিদ্দিক, সেই দাদা পীরকে ভালোবাসবেন, খেয়াল করবেন, লক্ষ্য করবেন। তবে এমন কোন সোশ্যাল মিডিয়ায় গালি তুলবেন না, এমন কোন কথা বলবেন না যেটা মুজাদ্দিদ জামান পর্যন্ত পৌঁছে যাবে। আমি হাত জোর করে বলে যাচ্ছি, যদি ভালো না লাগে আপনি আমার কাছ থেকে সরে থাকবেন, ভালো না লাগলে আমার মামাতো ভাইয়ের কাছ থেকে সরে থাকবেন, ভালো না লাগলে আমার মামার কাছ থেকে সরে থাকবেন। তবে একটা কথা বলে যাচ্ছি, সমাজে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, একে অপরে কাঁধ মিলিয়ে আন্তরিকতা বজায় রেখে গ্রামে শান্তি সম্প্রীতি বজায় রাখবেন, জানাজার নামাজে একসাথে থাকবেন, মারা গেলে একসাথে যাবেন। আপনাকে যেমন জানাজার প্রয়োজন আছে, অপরজনকে কবর খোলার জন্য প্রয়োজন আছে। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করেন। এই পশ্চিম বাংলার জমিনে, ভারতবর্ষের জমিনে আল্লাহ যেন আমাদের সমাজে সমস্ত সবাইকে একসাথে শান্তি সম্প্রীতি বজায় রাখেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান সকলের ভালো রাখেন, সুস্থ রাখেন। আমি এটাই আল্লাহ পাকের দরবারে তামান্না এবং দরখাস্ত রেখে আমি এখান থেকে বিদায় নিচ্ছি।